আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো মান নির্ণয় করতে হবে four to the power x equal to eight. দেখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি four to the power x equal to eight, এখানে এক্স এর মান নির্ণয় করতে হবে। তো এখানে আমরা কি করতে পারি, এই যে ফোর এটাকে আমরা লিখতে পারি টু স্কোয়ার, তারপরে ব্র্যাকেট দিয়ে পাওয়ার এক্স, তবে ইকুয়াল টু দিয়ে এখানে এইট, এইটকে আমরা লিখতে পারি টু এর পাওয়ার কিউ দিলে আমরা বলতে পারি এইট। তাহলে এইটের পরিবর্তে আমরা লিখলাম কি টু পাওয়ার কিউ, আর এখানে ফোর এর পরিবর্তে লিখলাম টু স্কোয়ার। তারপরে আমরা এখানে আমরা জানি পাওয়ারের উপরেও যদি পাওয়ার থাকে তখন কি হয়, পাওয়ার পাওয়ার গুণ হয়। তাহলে এখানে টু স্কোয়ার, তারপরে পুরাটার পাওয়ার এক্স, তাহলে এই টু পাওয়ার আবার এই পুরাটার পাওয়ার হলো এক্স, তাহলে এই টু আর এই টু কি হবে, গুণ হবে। পাওয়ারের উপরে পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার গুণ হয়। আমরা সূত্র পড়ছিলাম এমন যে a to the power m, তারপর পুরাটার পাওয়ার যদি এন থাকে তাহলে আমরা এটাই বলতে পারবো a to the power m n, M R N গুণ হয়ে যায়। সেম কাহিনীটাই, সেম সূত্রটাই, মানে এই সূত্রটাই আমি কি করব এখানে ব্যবহার করব। তো এখানে টু টু the পাওয়ার এই টু আর এক্স গুণ করলে কি হবে two to the power x, তারপর ইকুয়াল টু এখানে যেটা আছে সেটা আমরা লিখে দিব two to the power cube. এখন আমরা দেখতে পাই উভয় সাইডেই ভিত্তি সেম। যদি উভয় সাইডে আমরা ভিত্তি সেম থাকে তাহলে আমরা বলতে পারি পাওয়ার ইকুয়াল টু পাওয়ার। তাহলে এখানে পাওয়ার হলো two to the power x equal to এখানে পাওয়ার হলো থ্রি। এবার টু এর এক্স এর সাথে টু গুণ আছে, এই টুটা ওই পাশে গেলে কি হবে ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ হলে কি হবে থ্রি বাই টু। আর এখানে আমরা এক্স এর মান পেয়ে গেলাম। আমাদের এই প্রশ্নটা হলো two to the power two x plus one equal to one hundred twenty eight. তো এক্স এর মান বের করতে হবে, লিখবো প্রদত্ত রাশি two to the power two x plus one equal to one hundred twenty eight. তো এই প্রশ্নটা আমরা দেখতে পাই আমাদের এই পাশে যে মানটা আছে তার ভিত্তি হলো টু আর পাওয়ার আছে হলো টু এক্স প্লাস ওয়ান। তো আমরা এই জায়গায় দেখবো একশো আঠাইশকে যে টু এর উপর কত পাওয়ার দিলে একশো আঠাইশ হয়, এই জন্য আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করব। আগে আমরা এটা যা আছে তাই রাখবো, কারণ আমরা জানি উভয় পাশে যদি একই ভিত্তি থাকে তাহলে ভিত্তি দুইটা কাটা যাবে। এই জন্য আমরা ভিত্তি টু বানাইয়া পাওয়ার দেখবো কত হইলে একশো আঠাইশ হয়। তো আমরা এই জন্য ক্যালকুলেটর ব্যবহার করতে পারি, দেখবো টু এর পাওয়ার কত দিব। আমরা যদি ফোর দিলে আমরা জানি ষোলো, তারপরে যদি আমরা ফোর থেকে তাহলে বাড়াতে হবে, ফাইভ দেই তাহলে হবে বত্রিশ। এভাবে আমরা বাড়াইতে বাড়াইতে দেখবো কত হয়। সেভেন হইলে মনে হয় একশো আঠাইশ হয়, তো টুয়েলভ পাওয়ার সেভেন দিলে একশো আঠাইশ হয়, তাহলে একশো আঠাইশের পরিবর্তে আমি কি লিখতে পারবো? টু পাওয়ার সেভেন। তাহলে আমরা সেটা লিখে ফেলি টু পাওয়ার সেভেন। এখন আমরা দেখতে পাই উভয় পাশে ভিত্তি সেম, তাহলে আমরা বলতে পারবো পাওয়ার ইকুয়াল টু পাওয়ার। তো পাওয়ার হলো এখানে সেভেন, এখানে ওয়ান, এখানে আমরা সেভেন লিখে ফেলছি, টু এক্স প্লাস ওয়ান। এইবার এই ওয়ানটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে সেটা হয়ে যাবে সেভেন মাইনাস ওয়ান। তাহলে এখানে হইলো two x, seven minus one হলো সিক্স। তারপর যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে এখানে হবে এক্স, মানে এক্স এর সাথে টু আছে না, এই টুটার ওই পাশে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে সিক্স ডিভাইডেড বাই টু কত হবে? থ্রি। তাহলে এখানেও আমাদের এক্স এর মান বের হয়ে গেল। আমাদের এই প্রশ্নটা হলো root over three whole to the power x plus one, আর এখানে three root over three whole to the power two x minus one. তো এক্স এর মান বের করতে হবে, লিখবো প্রদত্ত রাশি রুট ওভার থ্রি, তারপর ব্র্যাকেট দিয়ে এক্স প্লাস ওয়ান, তারপর এখানে হলো three root over three bracket দিয়ে টু এক্স মাইনাস ওয়ান। তো আমরা জানি উভয় পাশে যদি ভিত্তি সেম বানানো যায় তাহলে আমরা ভিত্তি দুইটা কেটে দিতে পারবো, এই জন্য আমাদের টার্গেট হলো ভিত্তি সেম করা। তো এখানে রুট ওভার থ্রি, সাধারণত রুট থাকলে পাওয়ার কত হয়? হাফ। তাহলে আমরা এই যে রুট ওভার থ্রিকে আমরা লিখলাম three to the power power half, তো ব্র্যাকেট দিয়ে পাওয়ার যেটা আছে এটা আমরা লিখে দিই ইকুয়াল, এখানে আছে থ্রি রুট ওভার থ্রি, তাহলে আমরা রুটের মধ্যে যেটা আছে এটা লিখলাম, তারপরে থ্রি রুট, যেহেতু থ্রি রুট মানে কি পাওয়ার ওয়ান বাই থ্রি, তাহলে থ্রি রুট থ্রি এটাকে আবার লিখতে পারবো three to the power one by three. এবার ব্র্যাকেট দিয়ে আমরা পাওয়ার যেটা আছে সেটা লিখে দিলাম। আমরা জানি থ্রি রুটের পরিবর্তে কি হয় ওয়ান বাই থ্রি বসাই, এই থ্রিটাকে একটু ছোট করে দেখি, এই থ্রিটার সাইজটা একটু ছোট করে লিখতে হবে, three three root over three, তাহলে three to the power one by three. এখন আমরা জানি পাওয়ার পাওয়ার কি হবে গুণ হয়, তাহলে এই যে হাফ আর এই এক্স মাইনাস ওয়ান গুণ হবে, তাহলে আগে ভিত্তিটা লিখলাম, এই হাফ আর এক্স মাইনাস ওয়ান গুণ করলে কি হবে x minus one divided by two, কারণ এই এক্স মাইনাস ওয়ান গিয়ে ওয়ানের সাথে গুণ হবে আর নিচে তো আছে টু, তাহলে x plus one divided by two equal to, এখানে আমাদের এখানেও পাওয়ার পাওয়ার গুণ হবে, তাহলে ওয়ান বাই থ্রির সাথে টু এক্স মাইনাস ওয়ান গুণ করলে হবে two x minus one divided by three. এখন আমরা দেখতে পাই দুইটা উপ ডানে এবং বামে উভয় পাশের ভিত্তি সেম, তাহলে ভিত্তি সেম হলে আমরা বলতে পারি পাওয়ার ইকুয়াল টু পাওয়ার, তাহলে এই পাশে পাওয়ার আছে x plus one divided by two equal to এই পাশে পাওয়ার আছে হলো two x minus one divided by three. এখন আমরা কি করতে পারি, উভয় সাইডে আড়াআড়ি গুণ করতে পারি। তাহলে এই থ্রি দিয়ে টু এক্স এক্স প্লাস ওয়ানকে গুণ করবো, থ্রি গুণ x plus one equal to এই টু দিয়ে এই দুটাকে গুণ করবো, তাহলে টু গুণ টু এক্স মাইনাস ওয়ান। তারপর আমরা ইকুয়াল বা দিয়ে গুণ করে দিই থ্রি এক্স প্লাস থ্রি, আর এখানে টু দিয়ে গুণ করলে এখানে হবে ফোর এক্স মাইনাস টু। তারপর গুণ করে দিলাম। এইবার আমরা কি করতে পারি, এই থ্রি এক্স ফোর এক্স যেহেতু এটা বড়, তাহলে বড়টার দিকে আমরা পাঠাই দিই, এই টু এক্স ওই পাশে পাঠাই, মানে এই থ্রি এক্স আমরা ওই পাশে পাঠাই দিই, আর এই মাইনাস টুকে আমরা এই পাশে পাঠাই দিই। তাহলে এই থ্রিটাকে আমরা আগে লিখি, এই মাইনাস টুকে এই পাশে পাঠাবো, তাহলে এটা প্লাস টু হয়ে যাবে, এই পাশে থেকে যাবে ফোর এক্স, এই থ্রি এক্সকে যেহেতু আমি ওই পাশে পাঠাবো তাহলে সেটা মাইনাস থ্রি এক্স। তারপরে আমরা এখান থেকে দেখতে পাই টু থ্রি প্লাস টু মানে হলো ফাইভ, আর এখানে four x minus three x মানে হলো এক্স। তার মানে আমরা বলতে পারি সুতরাং x equal to five, five equal to x মানে তো এক্স ইকুয়াল টু ফাইভ, এটাই হলো আমাদের অ্যান্সার। তারপরে আমাদের এই প্রশ্নটা হলো two to the power x plus two to the power one minus x equal to three. তো এই প্রশ্নটা এক্স এর মান বের করতে হবে। দেখবো প্রদত্ত রাশি যেটা হলো আমাদের two to the power x plus two to the power one minus x equal to three. এইটাকে আমরা কি করবো, এটাকে না হয় কিছু সহজে লিখে দিলাম, এটাকে আমরা কি করব, সাধারণত আমরা সূত্র জানি বা আমরা শিখছিলাম a to the power m into a to the power n হইলে আমরা কি লিখি, a to the power m plus n, মানে দুইটা রাশি গুণাকারে আছে, তাদের ভিত্তি যদি সেম থাকে তাহলে আমরা পাওয়ার দুইটা যোগ করি। তারপরে যদি আমাদের এমন থাকে দুইটা রাশি ভাগ আকারে আছে এবং দুইটার ভিত্তি সেম, তাহলে আমরা কি করি, ভিত্তি একবার লিখে পাওয়ারটা বিয়োগ দিয়ে দিই। এমনকি আমরা সেম কাজটা উল্টা ভাবে করতে পারবো না, যদি আমাদের থাকে এমন a to the power m plus n, তাহলে যেহেতু পাওয়ার যোগ আকারে আছে তাহলে আমরা দুইটাকে আলাদাভাবে ভিত্তি দিব, মানে যেই ভিত্তিটা থাকবে a to the power m, যেহেতু যোগ আছে এই জন্য ইনটু দিয়ে a to the power n লিখে দিলাম। তারপরে যদি আমাদের এমন বিয়োগ থাকে এম এন, তখন বিয়োগ থাকা মানে কি ভাগ হবে, তাহলে আমরা a to the power m লিখা ভাগ দিয়ে আমরা লিখতে পারবো কি a to the power n. তো এই সূত্রটা আমাদের কি করতে হবে, এখন এখানে অ্যাপ্লাই করবে, এই যে বিয়োগ আছে, তো আমরা এই সূত্রটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমাদের এমন হবে two to the power x plus এইটা হবে two to the power one, two to the power one divided by two to the power x equal to three.
তো আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। এখন এই অঙ্কের ক্ষেত্রে আমরা এই টু টু the power x কে যদি ধরে করি তাহলে আমাদের জন্য সহজ হবে। দেখব ধরি এই two to the power x equal to a, না ধরলেও হবে, তবে ধরলে করলে আমাদের প্রশ্নটা একদম সহজ লাগবে, দেখতে সহজ মনে হবে। তাহলে আমরা টু টু the power x কে আমরা ধরে নিলাম এ, তাহলে এই টু টু the power x এর পরিবর্তে লিখবো এ, তারপর যোগ two to the power one মানে তো two, R two to the power x মানে আমরা ধরে নিছি এ ইকুয়াল টু থ্রি। তারপরে আমরা এটাকে আমরা ক্যালকুলেশন করব। এখানে লসাগু হবে এ, তাহলে এর সাথে এ গুণ করলে হবে এ স্কোয়ার, আর এখানে হবে এ কে এ দিয়ে ভাগ করলে কত হবে ওয়ান, ওয়ানের সাথে টু গুণ করলে টু, মানে সাধারণ যোগ যাকে বলে যোগ করলাম। এই পাশে হলো থ্রি, তারপরে আমরা এই পাশে এ স্কোয়ার প্লাস টু রাখলাম, কারণ এই এ কে আমরা ওই পাশে পাঠিয়ে দিব, ওই পাশে গিয়ে থ্রির সাথে গুণ হইলে হবে থ্রি এ। তারপরে আমরা এটাকে লিখতে পারবো, এই থ্রি এ কে আমরা এই পাশে পাঠিয়ে দিই, তাহলে minus three a plus two equal to zero. তারপরে আমরা এটাকে লিখতে পারবো এ স্কোয়ার, এই মাইনাস থ্রি এ কে আমরা লিখতে পারবো minus two a minus a, middle term করতেছি আমরা, ইকুয়াল টু জিরো। কারণ আমরা দেখি মাইনাস টু এ আর মাইনাস এ গুণ করলে হবে মাইনাস টু মানে প্লাস টু এ স্কোয়ার, আবার এইটা আর এইটা গুণ করলেও প্লাস টু এ স্কোয়ার। তারপরে আমরা এখানে এই দুইটা থেকে আমরা এ কমন নিতে পারি, তাহলে এখান থেকে থাকবে এ আর এখানে মাইনাস টু, এই দুইটা থেকে আমি কমন নিব মাইনাস ওয়ান, তাহলে এখানে হবে a minus two equal to zero. তার মানে আমরা এইখান থেকে লিখতে পারবো এ মাইনাস টু কমন নিয়ে, আর এখান থেকে থাকবে এ, এখান থেকে থাকবে minus one equal to zero. তার মানে দুইটা রাশির গুণফল জিরো, তার মানে আমরা লিখবো অর্থাৎ অর্থাৎ a minus two equal to zero অথবা a minus one equal to zero. এইবার আমরা এটাকে বলতে পারি এ ইকুয়াল টু টু, আর এটাকে আমরা বলতে পারি এ ইকুয়াল টু ওয়ান। আমাদের এর মান তো আর বের করতে বলে নাই, আমাদের বের করতে হবে এক্স এর মান। তাহলে এ কে আমরা কি করবো, আমরা ধরে নিছিলাম এ ইকুয়াল টু কত, two to the power x কে আমরা ধরে নিছিলাম এ, তাহলে আমরা এখন এর পরিবর্তে আমরা two to the power x বসাই দিব। তাহলে এর পরিবর্তে আমরা two to the power x বসাই দিলাম, আর এই যে টু, এখানে টু লিখলাম, এখানেও আমরা কি করব, এর পরিবর্তে আমরা কি বলবো করবো two to the power x, আর এই পাশে হলো ওয়ান। তারপরের লাইনে আমরা একটা লাইন করতে পারি, এখানেও করে ফেলতে পারতাম। তো two to the power x, আর এই টু কে আমরা বলতে পারি two to the power one, কারণ two to the power one মানেই হলো টু।
আর এইটার জন্য আমরা লিখতে পারি two to the power x, and one বলতে আমরা কি বলতে পারি? টু এর পাওয়ার যদি জিরো হয় তাহলে কি ওয়ান, কারণ আমরা জানি যে কোনো সংখ্যার পাওয়ার জিরো মানে ওয়ান। তাহলে ওয়ান বলতে আমরা লিখলাম two to the power zero, যেহেতু এই পাশে ভিত্তি টু, এই জন্য আমরা টু কে ভিত্তি রেখে পাওয়ার জিরো দিচ্ছি। এইবার ভিত্তি ভিত্তি সেম, তাহলে এখানে ভিত্তি দুইটা বাদ, তাহলে এখানে হবে এক্স ইকুয়াল টু ওয়ান। এটারও ভিত্তি ভিত্তি সেম, তাহলে এখানে হবে এক্স ইকুয়াল টু জিরো। তাহলে এক্স এর দুইটা মান পাইলাম, সুতরাং এক্স ইকুয়াল টু একটা হলো জিরো আর একটা হলো ওয়ান, এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানগুলো বুঝতে পারছো।